আজ বুধবার ষোলোই মাঘ দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিবর্গেরা আপনারা হয়তোবা জন্মেছেন পাঁচ তারিখে অথবা চোদ্দ তারিখে জন্মেছেন বা তেইশ তারিখে জন্মেছেন, এই ধরনের জাতক জাতিকারা কিন্তু বুধ দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালটি আপনাদের এক প্রকার বেশ যাবে, যদিও পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করার প্রয়োজন আছে। আর বুধ যাদের দুর্বল আছে, বিদ্যা বুদ্ধি ব্যবসা বা মানুষজনকে বোঝানোর ক্ষমতা, ইন্ট্রোভার্টনেস থেকে বেরিয়ে আসা এবং ম্যানিপুলেশনকে আরও বেশি ইনক্রিজ করা, এগুলো যদি করতে চান তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। গর্ভবতী মায়েদের বলবো শরীরের দিকে বিশেষ যত্ন গ্রহণ করবার চেষ্টা করুন, সাবধানে হাঁটাচলা করুন। যারা স্মোকিং করে তাদের থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। দিনের বেলাটা কেমন কাটবে সেটি বড় কথা নয়, যখনই সূর্যের আলো অস্ত যাবে, সূর্য যখন অস্ত যাবে অর্থাৎ রাতের বেলা আর্থিকভাবে আপনারা মুনাফা লুটতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। আজ কাজের ধীর গতি আপনার ক্ষেত্রে চাপকে বৃদ্ধি করতে পারে। কোনো না কোনো কাছের বন্ধুর অনুপস্থিতি আজ আপনাদেরকে মানসিকভাবে বেদনা দিতে পারে। আজ যারা ছাত্রছাত্রী আছেন মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে মাত্রা অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করে ফেলতেই পারেন। আর যারা বিশেষ করে হাউস ওয়াইফ আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে পারিবারিক কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করবার আগে বা কোনো প্রকার পরিবর্তন করবার আগে পরিবারের সদস্যদের মতামত নিতে যেন ভুলবেন না। একতরফা সিদ্ধান্ত যদি নেন সমস্যা কিন্তু বৃদ্ধি পেতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।